গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। এই যে তোমাদেরকে নিয়ে আবার একটা নতুন ব্লগ শুরু করেছি। আশা করি পুরো ভিডিওটা তোমাদের দেখার অনুরোধ রইল। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। আর ভিডিওটা ভালো লাগে একটা like, comment, share করে দিও বন্ধুরা। এই যে দেখো, সকাল সকাল শুরু করেছি ভিডিও। আর সকাল সকাল না মাথা ঘুম থেকে উঠে মাথাটা এসে গেছে, মানে আঁচড়ে নিয়েছি আর কি। অনেক জট লাগে গিয়েছে আর মাথার ভিতরে। আর লম্বা চুল তো একটা ঘন্টা লাগে, আর মানে অনেকটা সময় লাগে লম্বা চুল আঁচড়াতে, এই ভাইল করতে। আর ওখানে তো গরম, গরমের দিন কিন্তু হেয়ার ফল সবারই পড়ে, আমারও মাথা যে ঘামে তো হেয়ার ফল সবারই পড়বে। সবাই যারা যারা মাথা ঘামে তারা হেয়ার ফল পড়ে, আর আমারও মানে আমার তো মাথা ঘামে না তাই। আর এখন ইদানিং একটু কিন্তু সারা ঘরে চুল পাবে আমাদের, মানে সারা ঘরে চুল পড়ে আমার, মানে একদমই মানে কি বলবো আর, চুল কিন্তু একদমই লম্বা ঠিক আছে, কিন্তু মানে পাতলা চুল আর কি, তো ঘন না, তো একটু ঘন ভাব চুলটা ছাড়া না অনেকটা মানে ভালো লাগে দেখতে। আর আমার চুল কিন্তু পাতলা, কিন্তু লম্বা হলেও পাতলা। তবেও ইদানিং মানে রেমেডি দেওয়ার পরও মানে অনেকগুলো চুল গুড়ি গুড়ির থেকে উঠেছে। এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, সকাল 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 উঠতে পারিনি আজকে। তো সকাল সকাল আজকে মানে কালকে শরীরটা বেশ ভালো আছিল না, তাই মানে কি বলবো আর, শরীরটা এত খারাপ ছিল, তাই 6:30টার সময় ঘুমোতে উঠেছি। তো ভাবলাম আগে কাপড়গুলি কতটুকু ধুয়ে নিচ্ছি, মানে ঘরের বেডশিট বা টুসক, আরে সরি, কম্বল এগুলো ধুয়ে দিয়েছি। তো তাড়াতাড়ি এগুলো ধুয়ে দিয়ে পরে রান্না বান্না করব, অনেক কিছু কাজ করবো আর কি। তো সবার আগে কত কাপড় ভিজাইলাম, তো সবার আগে তো ভাবলাম রোদ্দুর না থাকলে আবার শুকাবে না, সকাল সকাল ধুয়ে দিলে আবার শুকাই যাবে গা। তাই ভাবলাম আগে কাপড়গুলো ভিজিয়ে নিচ্ছি আর কি। তো এই যে দেখতে পাচ্ছ অনেকটা সময় লাগে কিন্তু মাথা আঁচড়ে নিচ্ছি। আর কি জানো বন্ধুরা, সকাল সকাল ঘুম থেকে উঠে ঈশানের জন্য স্কুলও যাই। ঈশান বলে, মা তুমি আগে মাথাটা আঁচড়ে নিও, নাহলে তোমার অনেকটা দেরি লাগে, তো তোমার লাগে আমার অনেকটা লেট হয়। তো ও বলছিল, ও এ বলে আর কি। তো আমার তো অনেকটা সময় লাগে না, লম্বা চুল তো মানে বিরক্ত লাগে, অনেক সময় মনে হয় না আঁচড়াইতাম, মানে ভালো লাগে না, মানে একটা টাইম ধৈর্যের ব্যাপার। তো যারা ছোটো ছোটো চুল এটাই ভালো লাগে অ্যাকচুয়ালি, শর্টকাট মানে আঁচড়াইতে সুবিধা আর কি হয়। তো বন্ধুরা আমরা তো একটু রুটিন বন্ধুরা, সকাল সকাল ঘুম থেকে উঠে এই সংসারের কাজ নিয়ে ব্যস্ততা থাকা, সারাদিন যাতে কাজ মানে সংসারের কাজ আর শেষ হয় না, কাজ আর শেষ হয় না, মানে এত কাজ শুধু কোত্থেকে এসে বাপরে বাপ, মানে কী বলবো।
সব কিছু কিছু মানুষ আছে বলে, মানে দুজন খাও, দুজন কী কাজ, রান্না বান্নাই তো, আর তো কিছু কাজ নেই। তো যারা যারা সংসার করে, যারা যারা সংসারকে পরিপাটি করে গুছিয়ে থাকতে ভালোবাসে, তারা তারা জানে। কিন্তু ঘর যে যারা গুছাতে ভালোবাসে বা সব কিছু পরিষ্কার করে রাখতে যারা ভালোবাসে, তারাই জানে একমাত্র মানে ঘরে কি কাজ আছে কি না। আর যারা এমনি নোংরা মতো থাকতে চায়, যারা নোংরা মতো থাকে, তারা বলবে মানে সংসারে কী কাজ, কিছু না, শুধু রান্না বান্নাই তো, ঠিক না? অনেক কিছুই গেল মানে এভাবে বলে আর কি। যাই হোক, কিছুই না মানে, আর এগুলো মানুষ থেকে দূরে থাকাই ভালো। আর অ্যাকচুয়ালি হ্যাঁ, কিছু তো নাই, রান্না বান্নাই তো, হ্যাঁ, এই কথা বলে মানে আসে পড়বে আর কি। তো যাই হোক বন্ধুরা, অনেক কিছু বক বক করে নিয়েছি তোমাদেরকে। আর আমি অ্যাকচুয়ালি বক বকটা বেশি করি বন্ধুরা, মানে কি বলবো আর। আর সকাল সকাল টিফিন খাচ্ছে আর কি। তো চিরা ভাজছি, চিরা ভাজলাম, খাইলাম। তো কটু তারা তো আমাদের বাড়ি ছিল, আজকে গিয়েছে তারা বাড়িতে, মানে আজকে তো কামানি, তারা মোটামুটি শুদ্ধ হয়ে গিয়েছে, কালকা শ্রাদ্ধ। যাই হোক, অনেক মানে অনেক দিন ছিল, অনেকটা খারাপ লেগে গিয়েছে। মানে একটা দিন একটা মানুষ যদি তোমার বাড়িতে 10 দিন বা 2 সপ্তাহের মতো থাকে বা অনেকটা মায়া লেগে যায় তার মধ্যে, ঠিক না? মানে সকাল সকাল মানে গিয়েছিল যে, বলছিল বৌদি জায়গা, তো অনেকটা খারাপ লাগে গিয়েছে জানো বন্ধুরা। যাই হোক, ও একটা মানে ও কথাবার্তা খুব সুন্দর হয়, মানে খুব ডাকগুস, একদমই সুন্দর, মানে একটু লঙ্কা, বুঝো নি বন্ধুরা। যাই হোক বন্ধুরা, অনেক কিছু বলে ফেলিয়েছি, কিন্তু ওখানে টমেটো দিয়ে আজকে ডাল রান্না করব আর শুটকি চাটনি করব, তো এগুলো রান্না করব। আর সকাল সকাল ভালো লাগছে না অনেক দিন, আর আমি তো প্রায় ওই দুইটা তিনটা ছাড়া রান্না করি না, তো আজকে গ্যাসেই রান্না করছি, ভালো লাগছে না। মানে ডাল গ্যাসে বয় দিয়ে আর ফাঁকে ফাঁকে কাম করে নিচ্ছে আর কি। তো ঘর দুয়ার লেপা পোছা করবো আর কি, তো অনেক কাজ পড়ে রয়েছে। ভাবলাম শুধু রান্না করলে থাকলে হবে না, অনেক কিছু কাজও পড়ে রয়েছে। আর আমাদের তো জলটা নেশে না, অনেকটা পরিশ্রম হয়ে যায় বা সারাটা দিন টানা করতে লাগে, মানে জল নেওয়া আনা আর কি, অনেকটা লেট হয়ে যায়। মানে নিচের থেকে যাও আও, মানে একটু পরিশ্রম লাগে আর কি। কাছে একদম জলধারার সামনে, মানে অনেকটা কাজ কিন্তু তাড়াতাড়ি পটপট করে হয়ে যায়, ঠিক না বন্ধুরা? তোমরা বলিও কমেন্টে জানাইও। আর এই যে দেখতে পাচ্ছ এখানে একটা ফুলের চারা তোমাদেরকে দেখাবো। আমি আমাদের বাড়ি বলতে মর্নিং করতে গিয়েছিলে একটা পাশের বাড়ি থেকে আনিছিলাম, তো দিদিভাইটা বাড়িতে তো ডাল ভেঙে আনছিলাম আর কি গাছ থেকে। তো জানি না এটা ঝিবে কিনা, তোমাদেরকে দেখাবো কালকে, তোমরা কমেন্ট বক্সে জানিও। আমি এই গাছটি কোনো সময় লাগাইনি, তারা পাতা আছে, তাই ভাবলাম দিদিভাইকে বলে মানে ভাঙ্গা আনছি আর কি ডাল। তো যাই হোক, তো দুদিন হয়েছে কিন্তু গাছটা এখনও মরে টরে না, তো ভাবলাম জীবনই এটা চিন্তা করতেছি। তো বারান্দাগুলি পুছে নিচ্ছি, দেখতে পাচ্ছ এগুলি দেওয়ার পরে না অনেকটা ধুলাবালি একটু কম পড়ে সামথিং, তবু পরিষ্কার পুছে পুছে রাখলে পরিষ্কার থাকলে ভালো লাগে।
তো রান্নাবান্না সেরে এখন মানে বারান্দাটা পুছে নিচ্ছি, ঘর দুয়ারটা পুছে নেবো। তারপর অনেক কাজ, তো স্নান টান করবো। তো স্নান টান করবো, ঈশানকে ভাত দিয়েছি, তো ঈশান ভাত খেয়ে ঘুমাবে আর কি। ওর শরীরটাও বেশ ভালো না, কালকে আবার পরীক্ষা আছে, তো আবার 7টার সময় পরীক্ষা যেতে যাওয়া হবে। তো আইসার আবার তোমাদের ভিডিও শ্যুট করে দেখাবো বন্ধুরা। তো কি বলবো আর, আমাদের মেয়েরা তো একটু রুটিন বন্ধুরা, কি বলবো, আমাদের মানে ভাগ্যর মানে একটা কি বলবো আর, মেয়ের জীবনটা এরকম, মানে পরের ছেলেরা তো একটা কাজ নিয়ে ব্যস্ত থাকে, আর মেয়েরা তো কত কাজও হাত দিতে লাগে, তারপরে বলবে কি কাজ করো বাড়িতে থেকে, শুধু রান্না বান্না হইতো, খাওয়া দাওয়া হইতো, তাদের মুখে একটি কথা বলবে সবসময়। আর মেয়েরা তো এত কাজে হাত দেয়, মানে টুকাটুকি সংসারে সব কিছু দাবতা পালন করতে লাগে। আর এখন বন্ধুরা শর্ট ভিডিও তৈরি করব, শর্ট ভিডিও বানাবো, তো তোমরা শর্ট ভিডিও দেখো, আমার শর্ট ভিডিও ব্লগ তোমরা দুটোই দেখো, আশা করি তোমাদের ভিডিও ভালো লাগবে। আর ভিডিওটা বেশ বড় করবো না বন্ধুরা, তোমরা যেহেতু আমার ভিডিও দেখতে চাও না, আর অ্যাকচুয়ালি তোমরা কমেন্ট বক্সে কমেন্টে জানাও, তোমরা অনেকদিন ধরে কমেন্ট করো না। তো আজকের ভিডিওটা কীরকম লাগছে জানাইও। তো সন্ধ্যাবেলা সন্ধ্যার টিফিন করছি আর কি, চা করছি। তো কাল সকালে তো চা করেছিলাম, রয়েছিল আর কি। তো সকালে কিন্তু ছিল চিড়া আছে ভাজা, তো ওখানে চা খাইয়ে নিবো আর কি। তো চাটা খেয়ে তারপরে ঈশানকে পড়তে বসাবো। তো পড়তে বসে তারপরে আবার মানে আবার রান্নাবান্না করতে হবে। তো ফ্রিজে দেখবো কী কী আছে আর কি, দেখবো কী কী আছে। তো করেছিলাম না শুটকি চাটনি করেছিলাম, ডাল করেছিলাম, এগুলো তো করেছিলাম। আর মাছটি বা মানে কালকে রাখছি আর কি, তো বাচ্চা তো রাখছি, ওখানে রান্না করব, রাত্রে রান্না করবো আর কি। তো ডাল ভিজিয়েছিলাম, তো ডালের উপর এখন করবো না, অ্যাকচুয়ালি তেল টেল লাগে। আর এখানে সবজি কিছু অনেক দিন হয়েছে কেটে রেখে দিয়েছে, রান্না করবো কি দিয়ে মানে বাইল পাচ্ছি না আর কি। তো ওখানে আবার মানে সন্ধ্যা টিফিন খাচ্ছি আমি আর ঈশান মিলে, ও ভিডিওটা করছিল আর কি ঈশান। তো দেখতে তো পাচ্ছ প্রচণ্ড ওখানে কিন্তু ইদানিং ভালো গরম গরম লাগে, তো পায়ে ফ্যান চলে।